আপনার জন্য আমাদের সময় কমে যাচ্ছে আপনার জন্য আমার একটা প্রশ্ন আছে এটা আসলে দর্শকদের অনেকের প্রশ্ন যে জনগণের রসিদ স্পেসিফিকলি আপনি এখানে আসছেন বলে প্রচুর দর্শক এখন আমাদের আঠারো হাজারের বেশি দর্শক দেখছেন প্রচুর দর্শক বিভিন্ন রকম মতামত পাঠাচ্ছেন আমি কমন একটা মত আপনাকে বলছি যে জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমাণে আমার থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র আপনার একশো কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন দুই সালে গাজীপুর এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো কোটি টাকা এক বিআই হাতে আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিআই হাতে আটক হলে বাংলাদেশের কনসুলের শুরু করে বাংলাদেশের গোয়েন্দ্র সংস্থা কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ কি বলতে পারছে কেউ বলতে পারে না আপনি আপনি ধারণা কিন্তু নাও আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই সালে ১৮ সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পত্তি এফ বি এরাতে আটক এফ বি এরাতে আটক এফ বি এটা কি ইদেও জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তত্ত্ব জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে ১০ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এভাবে মন গড়ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে বড় হবে বলে বেনজুর ইসলামের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম এক কথা একটু কাজ শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে উনি বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাড়া দিচ্ছে

ক্ষমতা থেকে চলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবে আমি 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 বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা আমি যোগ্যতার ভিত্তিতে বিশেষ পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই জাব পলে যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সিআরপিসি পিআরবি প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটাই করছি সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না হইতো বা সে কারণে কেউ কেউ আমার প্রতি মন্দ থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষে প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে এই যাবৎকালে ঢাকা প্রশ্ন আমরা মানে আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষী দিবেন যে বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক ক্ষমতাধর মনে করেন বাংলাদেশে অনেক এসপি আছেন আপনার বেঁচেই হয়তো তিনশো জন ছিলেন তিনশো জনের মধ্যে দুইশো জন এসপি হয়েছেন তারপর তারপর আরও অনেকে এই ডিআইজি হয়েছেন আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই আপনার কাছে কি মনে হয় মানে আমি কি শুধু মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মুহিদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মুহিদ্দিন হয় না আমি হারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিরাই করতে পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনোভাবে আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউড়ের জীবনযাত্রা সময় অবগত আছে প্রত্যেকটা গরিব থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কার ভাবে কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাববিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো সূত্র নেই আমি মনে করি পুলিশে আমি শুধু আমি শুধু মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকেই আছে ইন্ট্রোভার্ট এক্সট্রোভার্ট আমি হয়তো

প্রিয় বন্ধুকে আরেকটি শেষ প্রশ্ন করতে চাই আপনি যদি অনুমতি দেন যে সেই প্রশ্নটি হচ্ছে যে সেই প্রশ্নটি হচ্ছে যে আপনি কি বর্তমান মহামান্য রাষ্ট্রপতির লোক অনেক দর্শকের প্রশ্ন হ্যাঁ এই প্রশ্ন আমি করতাম না নাশর এই এই এটা উত্তরটা কি আমি দেব জি জি এই ছোট করে যদি দর্শক হ্যাঁ আপনি ভালো কথা বলেছেন আমি আপনি একটা ভালো কথা বলেছেন মহামান্য যে বর্তমান রাষ্ট্রপতি ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চিনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরে সবাইকে চিনেন সেই হিসাবে যেতুলো যদি একটা রাষ্ট্রপতির বাড়ি দুই রাষ্ট্রই হতো একটা রাষ্ট্রপতির বাড়ি দুই সিলেট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু উনার বাড়ি আমার পাশের গ্রাম এখন উনি একজন বাংলাদেশের মহামান রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতি পরে হয়েছেন কিন্তু উনি ওনার সাথে আমরা সব সময় এই প্রশ্নটা আমি করতেই চাই সাবেক পুলিশ প্রধান জনাব বেনুজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক এসেছে সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি প্রশ্ন প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমেই আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটি কি আমরা আইন সিংঘলের রক্ষাকারী বাহিনী এটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা টাকায় দুবাইতে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি একটু пояс করে বললাম আপনি যদি একটু বলেন কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন তো সেটা ওল্ডের ধারণাগত কথা বলেছেন আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা একটা পরিপূর্ণ একটা তত্ত্ব নিয়ে বললে ভালো হতো আরেকটা কথা আপনি আপনি পরিষ্কার বলি আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি তেজগা এসপি তখন বেনজি সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর কোনো দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না এটা সম্পূর্ণ একটা মানে একটা দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না কিছু না থাকে সেটা উপযুক্ত গল্প না উপযুক্ত গল্প না তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবি কমিশনার ডিবি হয়েছি উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দিমত থাকতো তাহলে কোনো দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না আসলে ছোট করে বলতে পারি এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইনস্পেক্টর জেনারেল অফ পুলিশের CEO আর আরো অনেক বড় লোকের না না এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশে যা আমি কাজ করি আমার কাছে একদম ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে মুস সবাই আমার কাছে আসে আমি সকলের সাথে কথা বলি এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে আমি আমাদের যদি সরস্বত্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন যেখানে বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিভিকে দেন هارুনকে দেন অর্থাৎ আমরা একটা আস্টার জায়গায় পূর্ণত হয়েছে ডিবি আমরা সেই কারণে আমরা কাজগুলি করি আরেকটি কথা আপনি বলেছেন যে এই যে ঘটনাটা আরাফ খানের ঘটনাটি এসেছে এটাকে আরাফ খান যে হত্যা মামলার আসামি না এটা কি সঠিক না

এইটার মধ্যে যে পুলিশ অফিসারের কথা আইন শৃঙ্খলা বাহিনী সূত্র দিয়ে পত্রিকা বলছে সেই সম্পর্ক আপনার মতামত কি বেরুজি সাহেব না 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 আমি আমি বেরুজি সাহেবের সাথে আমার সম্পর্ক চমৎকার কোনো দিন নেই এক আর আইন শৃঙ্খলা বাহিনী একজন যে কর্মকর্তা তাকে ওই যে আরাফ খান কে টাকা দিয়েছে मदत দিয়েছে এই ধরনের কোন সুস্পষ্ট আমরা কিন্তু মানে আনুষ্ঠানিকভাবে কোনো নাম আমরা এখনো পাই নাই আমাদের কাছে এখনো যে কোনো মিডিয়া কিন্তু আমাদেরকে কথা বলে নাই যেহেতু মিডিয়াতে আসছে আমরাও কিন্তু খোঁজখবর নিচ্ছি যে উনি কে আসলে এ ধরনের কোন সুস্পষ্ট মানে তত্ত্ব আমাদের কাছে নেই আসলে অনেক সময় শোন একটু আমি আমি একটু কথা বলি আজকেও আমি দেখেছি আজকেও আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলা বলা আছে যে হারুন সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে আসলে দেখেন আজকে স্বর্ণের ব্যবসা হলো দুবাই সেখানে আমাদের আমরা আমাদের কাজটি হচ্ছে কোনো একটা হত্যা মামলা গঠিত চার্জশিট হওয়ার পরে আমাদের কাছে যদি অনেকগুলি ওয়ারেন্ট আছে এই আসামির খবর নেওয়া আমাদের কাজ আমরা যেহেতু তার তথ্যটা পেয়ে গিয়েছি সেই কারণে আমরা আরো বেশি করে খোঁজখবর মিডিয়াও তো খোঁজখবর নিচ্ছে না না ফেটা আপনি সুস্পষ্ট তথ্য নয় আপনি কি এক কথায় দুই কথায় অস্পষ্ট তথ্য কি কিছু আমাদেরকে দিবেন কোন ইঙ্গিত কোন কিছু সেই আমরা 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 এখনো এ ধরনের সুস্পষ্ট তথ্য আমাদের কাছে নেই এটা যারা বলেন তারা হলো এটাকে রং লাগানোর জন্য এটাকে একটা মানে নিউজ করার জন্য বলার জন্য বলে না হলে বলুক তারা যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ কিন্তু পারে কিন্তু বলতে পারে কিন্তু তারা গোপনে বলুক কারণ যারা আমাদের তথ্যটা দেবে আমরা তাদের নামটা প্রকাশ করি না কিন্তু ব্রাদার কিন্তু করব কিন্তু ব্রাদার এই আরব খানের ব্যাপারটা তো পুলিশের পক্ষ থেকেই সাংবাদিকদের বলা হয়েছে রাইট কোনটা

তখন যখন আমরা মিল পেলাম তখন আমরা আনুষ্ঠানিক ভাবে বললাম হ্যাঁ আচ্ছা এই আরব খানি হচ্ছে রবিউল ইসলাম আপন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমরা আসছি আপনার কাছে